যুবকরা কথা বুঝো জীবনে বহু পণ্ডিতি করছো কিন্তু ফালাফাল জিরো মরে গেলে মাও মুনাজাত দিয়ে কইবে খুশি হইন্ন আই بیٹা জীবনে কামাই করছো মায়ের বড় দোয়া মাস্তানি কর ভয় ভয় না মায়ের বড় দোয়া কামাই করছো তুই মরলে তোর মা খুশি এবার বুঝ তোর কপাল কত খারাপ তুই মরে গেলে তোর শিক্ষক খুশি কারণ যেই পরিমাণ বেয়াদবি করেছো মায়ের সাথে শিক্ষকের সাথে বাবার সাথে মুরব্বীদের সাথে এই তোর জীবনের ফলাফল মাত্র বয়স পঁচিশ থেকে সাতাশ বাকি জীবন তো পইলেই রইল বলা যায় না কখন হুন্ডার তলে পড়ো আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন বান্দা চাইল ইব্রাহিমকে আসতে দিবে না দুনিয়ায় আল্লাহ চাইলে না আমি তোর নাকের ডগায় পাঠাবো আর ইব্রাহিম রে তরে তোরে চূড়ান্ত সাইজ করাও নমরুদেরটা টা টিকল বান্দা চাইলে কিছুই আল্লাহ চাইলে এখানে আপনারা সবাই দামি মানুষ শিক্ষিত মানুষ খেয়াল করবেন আমরা বোকা আপনারা পেছনে বলেন আর যাই করেন আপনারা তো আমাদের টুপিওয়ালে মোটামুটি বোকাই ভাবেন তো একটু খেয়াল করেন ফেরাউন চাইলো মুরজা নামের ব্যক্তি পৃথিবীতে আসতে দিবে না শত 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 নবজাতককে জবাই করলো আল্লাহ চাইলেন এই ফেরাউন তোর ঘরে পালন তোর টাকা দিয়া আর তোর গালের উপরে চর লাগাইয়া এরপরে উদ্বোধন করব এবং তোর ইতি টানো ফেরাউনের টিকলো কাটতে হবে আল্লাহ চাইলে সব ব্রিটিশ বেমানরা চাইল ভারতের জমিনে কোরআনের মাদ্রাসাকে তালা দিয়ে দিছে সরকার টাকা দিত টাকার বরাদ্দ বন্ধ করে দিছে আর হাজারো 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 আলেম ফাঁসি দিয়া রাস্তার মোড়ে মোড়ে গাছের সাথে লাশ ঝুলাইছে ভারতে ব্রিটিশ কি ভারতের সব জায়গায় চালাকি চলে না মানুষ ভালো হইতে সময় লাগে কপাল করতে এক সেকেন্ড লাগে কথাগুলো বুঝবেন বিশেষ করে যুবকদের বলি প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে বসার কথা বলার আদব আছে চোখের চাহনির আদব আছে শুধু বড় হুজুরের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব না বড়দের কথা যথাযথ বাস্তবায়ন করা এটা আদব এটা কোরআনের মজলিশ একজনে বলছে না আমার বয়ানের শুরুতে কে জানি হুজুরের সম্মান রক্ষার্থে আপনারা বসেন হুজুরের দাম বেশি না কোরআনের মাহফিলের দাম বেশি আমার কিসের সম্মান আমিও তো এই কোরআনের বরকতে সম্মানিত তা আমি কে মাহফিল হবে না এর মধ্যে হচ্ছে দয়া। কথাগুলো যুবকরা কথা বুঝো বহু পণ্ডিতি করছো ফলাফল জিরো মহিরে গেলে মাও মোনাজার দিয়ে কইবে খুশি হইলাম এই বেটা জীবনে কামাই করছো মায়ের দোয়া মাস্তানি করো বয় বয় না মায়ের বর্দোয়া কামাই করছো তুই মরলে তোর মা খুশি এবার বুঝ তোর কপাল কত খারাপ তুই মরে গেলে তোর শিক্ষক খুশি কারণ যেই পরিমাণ বেয়াদুবি করেছো মায়ের সাথে শিক্ষকের সাথে বাবার সাথে মুরুব্বীদের সাথে এই তোর জীবনের ফলাফল মাত্র বয়স পঁচিশ থেকে সাতাশ বাকি জীবন তো পইলেই রইল বলা যায় না কখন হুন্ডার তলে পড়ো আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন যতক্ষণ আমি কথা বলবো একটা চিৎকার দিবা না আমি মহাব্বতের সাথে বলছি কলিজা থেকে বলছি আল্লাহকে খুশি করার জন্য বলছি একটা চিৎকার না এখন বলবো বুঝার জায়গা আমলের জায়গা কান্না করার জায়গা দেখুন দুই ফোটার চোখে পানি আসে মোনাজাত সবাই দেয় সবার চোখে পানি আসে না কেন এটা তো হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল তো কান্না আসে না কেন এটা কোন থানা সেনবাগ থানায় ওসি আসামী আসামি ধৈরে পিটাচ্ছে ইচ্ছা রকম বেতের বাড়ি দিতেছে কাঁদে না শুধু চিৎকার দেয় কিন্তু চোখে কি নেই আর আল্লাহর অলিরা বয়ান করে পাঁচশো হাত দূরে যুবক চিৎকার দেয় ওরে মার লোকে বুঝো কিছু মাস্তানি করো বুঝো ও আসামী আসামি পিডায় কাঁদে না প্যান্ডেলে আল্লাহ ওলারা বয়ান করে পাঁচশো হাত দূর হয়ে চিৎকার দিয়ে কাঁদে ওরে মারে কে ওর চোখে পানি কেন বিষয় কি আল্লাহ আমাদেরকে হেদায়াতের দৌলত দান করে একটা বৃহস্পর বাগান কত দামি বাগানটা রসুল বলেন এখানে বসার সাথে সাথে জীবনের সব গুণা বর্ষে বেহস্তের বাগানে গুণা মোবাইল ওপেন সরকারের অর্ডার ছাড়া মদিনার মোহাম্মদের অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা কবিরা গুনা হারাম হাজার কোটিবার হারাম মানো আর না মানো সেটা ভিন্ন কথা বর্ষক বেহেস্তের প্যান্ডেলে করতেছ কবিরা গুণা বিষয় কি এখানে বেহেস্তের বাগান ওখানে জাহান নামের বাগান মার্কেট নাই মহিলা পুরুষ একসাথে নাই গুনা কে নেবে আমি বুঝেন ভালো করে বুঝেন এখানে জান্নাতের বাগান ওখানে কি জাহান নামের বাগান ওই মার্কেটে ঘুরতেছে আড্ডা দিতেছে মহিলা পুরুষ মেয়েরা যুবতী যা নাই আমি বানায় বলতেছি আল্লাহ আমাদের হেদায়ত দান করুন রাগ করবেন না মরতে হবে উত্তও এরকম দরাই না আমরা হুজুরের আপনাদের পিছনে যেই পরিমাণ দরাই জানি আপনি আমারে গালি দেন জানি ও কানে আওয়াজ আসে ফেসবুকে লেখেন আমাদের বিরুদ্ধে ইমামের গালি দেন আলেমরে গালি দেন জানি আপনি গালি বাস জানি আপনি সুদ খান এরপর আপনার বিরুদ্ধে আপনি তো আমার বিরুদ্ধে কথা বলতে বিসমিল্লাহও পড়েন না অথচ আমরা ওলামায়ে কেরাম আপনাদের বিরুদ্ধে একটা কথা বলি না দেখলে আগে সালাম দেই চিন্তা করেন এই লোকটা কোন কোন লাইনের দাড়ি নেই টুপি নেই নামাজ নেই একবারও চিন্তা করি না আল্লাহর মহাব্বতে সালামটা আগে দেই আর আপনারা তো মোটামুটি ওই ভাব লইয়াই থাকেন যে ইমাম আমার সালাম দিবে আমি দিব কেন ইমামের আমি মাসে মাসে পঞ্চাশ টাকা বেতন দেই তো সালাম তো আমাকে দিবে আমি দিব কেন কুত্তার মতো দোড়ায় ওলামায় কেন তাবলিগালারা পীর সাহেবরা মসজিদের খতিবরা দেখছেন নি আমরা মসজিদে জুমা ছাড়া নাই ফজরে নাই জহরে নাই আসলে নাই মাগরিবে নাই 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 জুমায় ভিড় কেউ জিজ্ঞাসা করলো না ফজরে আসলেন না কেন ইম্যাম সব যদি একক তো নামাজে না খায় রিক্সার ড্রাইভারও সত্য কথা স্বীকার করেন মানেন আর না মানে এটা মুসলমানি এটা আদম এই যে ওলামা এখেরাম পাগলের মতো দৌড়াচ্ছে কি দিছেন ওলামা এখেরামদেরকে বিনিময়ে চিন্তা করেন তো কি দিছেন গালি সারা বিরোধিতা সারা কি দিছেন কি আলেমদেরকে করোনার সময় মাস্ক লাগায় বসেছিলেন বাবা মারা গেছে করোনায় সন্তানরা লোকের টাকা দিয়ে লাশটা কইছে ও রাস্তার সিগায় ফলাই দি জানালা সিল্লাইতে নিষেধ করছে কিন্তু জানালা ছেলে ভিতরে রইছে একবারও জানালা খুলে তাকাইলো না বাবার লাশ কি কুত্তায় খাইলো না জানা যাইল করোনার ভয় জাতি ভুলে যাস না সেই করোনার শত শত লাশ আমার দেশের টুপিওয়ালারা কাঁধে নিয়ে গোসল করায় কাফন করায় দাফন করায় জানাজা পড়াইলো একটা হুজুরে করোনায় মরে নাই আর তুই মাস্ক লাগায় এখনো বয়ার এখনো পকেটের ভিতরে আদ্য আর মেডিসিন এখন আদ্য আর আমরা যে তিরিশ বছর অস করছি মদিনার নবিকা হাত দুইয়া খানা খাইতে বল দোনো হাতের কবজা দো না হুজুর গো কথা কামে লাগে না এটি সব বোকার জাত এটির মাথা কিচ্ছু নাই বুদ্ধি নাই করোনায় এক শেখায় হাত ধো এখন আমারেও কয় হুজুর হাত দুইবেন নি তো তুমি হাত দুইছো একটা সওয়াব হয় না আমি ধুইছি সুন্নাত অনুযায়ী সওয়াব হাজার বছর আগে রাসূল বলে গেছেন হাত ধো কবজা পর্যন্ত দুইয়ে খানা খেতে বসো তখন আর ধুই না এখন করোনার ভয় ধুই হুজুরেরা পাও ধরে ধরে বয়ান করে একটা করা কথা হয় না চিল্লায় না মাসে একদিনের ছুটি নিলেও ওরে দরখাস্ত কৈফিয়ত একদিনের জন্য একটু বাড়ি যাবো দুই দিনের জন্য বাড়ি যাবো বেতন কত কয় ছয় হাজার বাকি কত কয় তেরো মাস গেরামালা লাগে তুই হালা চব্বিশ ঘন্টা আপনার পিছনে সময় দেয় কত গালি কত কিসার পর মোনাজাতে দোয়া করে সবার জন্য আল্লাহ ব্যবসায় বরকত দাও চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও কবর আলাদের মাফ করো অসুস্থ রুগীদের সুস্থ করো খালি দোয়াই করে দোয়াই করে দোয়াই করে আর আপনি সরকারের টাকা খাইয়া চাকরি করেন পঞ্চাশ হাজার ডান হাতে টেবিলের তলে পঞ্চাশ তারপর আবার সরকারের এটা গালি দেয় স্কেল গদির মধ্যে লাল বাতি জ্বালায় দেয় আর ইমামের বেতন পাঁচ দশ হাজার ছয় মাস বাকি কোনদিন ইমাম সাহেব জুমায় কইছে বেতনটা টাইম মতো দিও নালে আসর থেকে সুরা উল্টা হবে খুব লাগে না কলিজা সাদা হয়ে যাইতেছে আল্লাহ আমাকে হেদায়াত দান করে ভারতের ব্রিটিশ বেইমানের বাচ্চাগুলো চাইলো ভারতে কোরআনের আলো থাকবে না মাদ্রাসায় তালা লাগাও সরকার টাকা দিত বন্ধ করে দিছে হাজার শতনা হাজার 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 আলেমকে ফাঁসি দিয়া গাছের সাথে লাশ ঝুলিয়ে রাখছে রাস্তার গাছ আল্লাহ কি চাইলেন গোটা দুনিয়াতে কোরআনের আলো জ্বলবে তার পাওয়ার হাউস হবে ভারতে হয় আপনি মানেন আর না মানেন শুরুতে বলছি সত্য কথাটা স্বীকার করেন আপনি মানেন আর না মানেন যুবকেরা শিক্ষিত ভাইয়ের একটু জবাব দিয়ে বেয়াদুমি মাপ চাই আমার ব্যক্তিগত আমি কোনো দলও করি না যে আপনার আমি আমার দলে ঢুকাবো কোনো টেনশন নেই আমি নিশক আল্লাহর মহব্বতে কথা বলতেছি ভাষা একটু করা হইল মাপ চাই ফাঁকে ফাঁকে মাপ চাই নেব প্রয়োজনে স্টেজে থাকলে পাউ ধরে মাপ চাবো দিনের স্বার্থে মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে নাম কি এটা এমন একটা বিশ্ববিদ্যালয় যার দ্বিতীয় কোন শাখা পৃথিবীর কোথাও নাই আছে কিন্তু দেওবন্ধ এমন একটা আরবি বিশ্ববিদ্যালয় যার শাখা নাই বলতে কোন রাষ্ট্র নাই শুধু তাই না বর্তমান দুনিয়াতে ইসলামের যত খেদমত যত লাইনে চলে একটা অবদান অস্বীকার করবে যে সে পৃথিবীর নিকৃষ্ট মুনাফে রাজনীতির ময়দানে দেওবন্দীদের খেদমত তাবলিগের ময়দানে দেওবন্দীদের অবদান সিয়াসতের লাইনে দেওবন্দীদের অবদান মাদ্রাসা দর্শ তাদৃশের লাইনে দেওবন্দীদের অবদান এমন একটা লাইন নাই যেখানে দেওবন্দীদের অবদানে খেদমত চলে না বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব আল্লাহ অনেকে খুশি বৃষ্টি হয়েছে আজ হবে না আর এক মনে একটু কষ্ট আছে না আল্লাহ করে সবর তোর মনটা খুশি করে শেষ সময় সেই বৃষ্টি আপনারা বর্ণনা দিবেন যেই বৃষ্টির সাথে তো এই লোক আসার কথা না ঠিক আল্লাহ চাইলে সব ভালো নিয়াছেন কে এখন আপনার একটা দোয়া করা উচিত যে আল্লাহ খালি হাতে জানো বাড়ি না যায় আমিন একটা বিড়ি হইলো নিয়ে যাইতে লাগা কারণে কে মোনাজাতের পর বিড়ি দান্তে দান্তে বাড়ি ঠিক ঠিক আমি চিন্তা করি মোনাজাতে কি বিড়ি যায় জেনে

আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করব কোন বেইমানকে না বেইমানকে কেন পরীক্ষা করবেন না দরকার কি আমি যারা বন্ধু বানাবো তারে না পরীক্ষা করা দরকার যারা আমি বন্ধু বানাবো না তাকে পরীক্ষা কেন যে স্কুল মাদ্রাসার ছাত্র তার জন্য পরীক্ষা যে ইমানের ঘরে ঢুকবে পরীক্ষা তো তার জন্য আর পরীক্ষার কোয়ালিটি কেমন যে ছাত্র যত ভালো তার পরীক্ষা তত কঠিন যার ইমান যত তাজা তার পরীক্ষা কঠিন পৃথিবীতে ইমান তাজার সিরিয়ালে প্রথম আম্বিয়া তাদের পরীক্ষা কঠিন আর নবীদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লি তার পরীক্ষা আরো কঠিন দুনিয়াতে আসার আগে বাবা নাই পরীক্ষা আসার পরে ছয় বছরে মানাই পরীক্ষা আপন আপন বংশের মানুষসব রেডি তাকে মারার জন্য পরীক্ষা আমার নবী কেমন নবী موسی নবী আল্লাহর বন্ধু ঈসা নবী আল্লাহর বন্ধু ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু ইউসুফ নবী আল্লাহর বন্ধু সব নবী আল্লাহর বন্ধু মোহাম্মদ জবাব দেন জবাব কি সব নবী রাসূল আল্লাহ তাআলার আশিক আর আমার আল্লাহ নিজে হলেন মোহাম্মদের আসে ব্যবধান আছে না এবার বুঝেন তো যেই নবীর আসে কে সেই নবীরে তিন বছর গৃহবন্দি করে রাখছে খানা দেয় না পানি দেয় না নবী গাছের পাতা টেনে চাবায় চাবায় খায় আর পেটের ক্ষুধা নিবারণ করতে

কেমনে আমরা যাই আমরা বংশ